Good morning বন্ধুরা, লাইফ উইথ স্মাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও এদিকে বেশ ভালো আছি। কদিন ধরেই তোমাদের বলছিলাম যে আমার মেয়ের পরীক্ষা নিয়ে আমি প্রচুর পরিমাণে ঘেটে রয়েছি, তা এখন একটু নিশ্চিন্ত হয়েছি, মানে পরীক্ষাটা শেষ হয়েছে, এবার আমি নিশ্চিন্ত। আজকে রবিবার, তা আজকে রবিবার ব্লগটা আমি সাধারণত করি না, সানডেতে একটু ছুটি নিই, বাদ বাকি অন্য দিনগুলোতে ব্লগ শ্যুট করি। তারপর ভাবলাম যে না, আজকে রবিবার দিনই ব্লগটা করি, সকাল থেকে কি করছি না করছি, রবিবারে কেমন করে কাটাই, তা তোমাদের সাথে সেটাই আজকে শেয়ার করব। তা ঘুম থেকে উঠেছি প্রায় আজকে দেরি করে উঠেছি, ৫:৪৫ নাগাদ উঠেছি, ধীরে সুস্থেই সমস্তটা করেছি। একেবারে বাসি কাজ করে এসে হাত মুখ ধুয়ে একটু বসে চা খেয়েছি। আজকে দেরি করে ওঠার কারণ হলো কি বলতো, আমার মাথাটা একদম এখন শান্ত, মানে কোনো টেনশন নেই। এই কদিন ধরে এতটা টেনশনে ছিলাম যে টেনশনেই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ঘুম ভেঙে যেত। তা যেহেতু এখন নিশ্চিন্ত মন, আগের দিন রাতেও সেরকম টেনশন ছিল না, বেশ রাত অবধি গল্পগুজব করলাম, গান শুনলাম, তারপর ঘুমোলাম, এই জন্য উঠতে একটু দেরি হয়ে গেছে। আর দেরি যখন হয়েছে সেই রকমভাবে আমি তাড়াহুড়ো করেও উঠিনি, ধীরে সুস্থেই সমস্ত কাজগুলো করেছি। তারপর এখন শুরু করলাম ধীরে সুস্থে সকালের টিফিন। এখানে আলুর দম বসিয়ে ওদিকে ময়দাটা মানে আটাটা মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে এদিকে চলে এসেছি আমার ঘরের কাজগুলো করতে। অ্যাকচুয়ালি কী বলতো, আজকে না ওই বেলার দিকে রান্না করবো ভাবছি, বিশেষ কিছু রান্না করবো না, ধরো মাংসের ঝোল ভাত করবো, এই জন্য একটু গরম গরম বেলার দিকে করবো। তা সকালে আগে টিফিনটা করে নিয়েছি, টিফিন করে নিয়েছি মানে আলুর দম করেছি আর পাতলা রুটি করব, সেটা একটু বেলায় করব, হাজব্যান্ড ছাদ থেকে আসুক তারপর করব। তা ভাবলাম যে সেই সুযোগ আছে, সুযোগের সদ্ব্যবহার যেমন করা যায়, তা এই ঘরটা একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি। ঝাড়া কিছুই নয়, কী বলতো, এই ফার্নিচারগুলোর সাইড দিয়ে না একটু ঝুল পড়েছে, তা সেইগুলো ভাবলাম একটুখানি ঝাড়ন দিয়ে ঝেড়ে নিই। অ্যাকচুয়ালি এই ঘরটা আমার না ওই ঠাকুর ঘর তো, তা ধূপকাঠি দিই, তা এই ঘরে না একটু বেশি ঝুলটা পড়ে, আর ফার্নিচারের কোনায় কোনায় না একটু বেশি ঝুল পড়ে, সেইগুলো সচরাচর দেখা যায় না দেখবে। তা এইগুলো কদিন ধরে আমি দেখছিলাম, আর এদিকে পরীক্ষা নিয়ে এত টেনশনে ছিলাম যে এই সব কাজগুলো না অতটা আমি করছিলামই না। তাই আজকে ভাবলাম না একটু ভালো করে কোনায় কোনায় ঝাড় দিয়ে নিই। আর আমি না তোমাদের যারা নতুন বাড়িঘর তৈরি করছো বা নতুন সংসার জীবন শুরু করেছো, তাদের কয়েকটা টিপসের মধ্যে একটা টিপস বলবো যে ফার্নিচার যখন কিনবে না একটু বুঝে শুনে করবে। মানে বাড়ি তৈরি করেছো ভালো কথা, কিন্তু ফার্নিচার না হ্যাবক কিছু কিনে ফেলবে না। কিনে ফেলার পর কী বলো তো, কিনতে বেশি সময় লাগে না, বা টাকাও হয়তো খরচ করে কিনে ফেলা যায়, কিন্তু তারপরে সেটাকে পরিচর্যা করা না প্রচণ্ড কষ্টের।
ওই বেশি যত ফার্নিচার লাগাবে তত দেখবে খাটনি বাড়বে। তাই একটু বুঝে সুঝে ফার্নিচারগুলো কিনো, আর সব কিছু একটু বুঝে শুনে কিনো, তাহলে নিজের খাটনিটা একটু কম হয়। দেখবে ছেলেরা ফার্নিচার কিনে বা যে কোনো জিনিস কিনেই খালাস হয়ে যায়, কিন্তু মেয়েদেরকে কিন্তু সমস্তটা মেনটেন করতে হয়। আর মেয়েদের কাজের তো শেষ নেই, একই তো ঘরে রান্না বান্না, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, তোমার জামা কাপড় কাচা, এগুলো তো রয়েছে। তার সাথে এই ফার্নিচার যদি এরকম উল্টোপাল্টা প্রচুর পরিমাণে হয়ে যায় না, দেখবে পরিষ্কার করতে একটু সময়ই লাগে। আমার দুটো ঘরেই ফার্নিচার মোটামুটি যাই থাকুক না কেন, তার থেকে বেশি কী আছে বলো তো? ওই ধরো ফটো ফ্রেম বেশি রয়েছে, তারপরে ফ্লাওয়ার ভাস বেশি রয়েছে। হ্যাঁ, এইগুলো দিয়ে আমার ঘর সাজাতে ভালো লাগে ঠিকই, কিন্তু ওই যে ওই একই প্রবলেম, এগুলো যত্নও তো রাখতে হয়, তাই না? আর যত্নটা পুরোটাই আমাকেই করতে হয়। তাই জন্য তোমাদেরকে এই কয়েকটা কথা বলি যে জিনিসপত্র যখন কিনবে, হ্যাঁ নিজে শখ করে কেনো, কিন্তু নিজে যতটা পারবে সেইটুকুর ওপরই বেস করে কিনবে। মানে হঠাৎ করে কিনে ফেললাম সেইগুলো কিন্তু করো না। আর ওদিকে ওই ঘরটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, আর মেয়ে এখন ঘুম থেকে জাস্ট উঠলো, তা আমি এখানে টিফিনটা করে নিচ্ছি। আমার সংসার জীবন প্রায় 15 বছর হতে চললো। তা এই 15 বছরের মধ্যে মোটামুটি প্রথম 2-3 বছর, 2-2.5 বছর আর কি চলে গেছে এমনি, যেমন হয় বিয়ের পর পর প্রথম প্রথম সেরকমভাবে কাজকর্ম করতে পারতাম না, করতামও না। শাশুড়ি মায়ের সাথে সাথে যেটুকু কাজ করার, ধরো সবজি কাটা, তারপর ওনার সাথে সাথে যেটুকু করার সেটুকুই করতাম। উনিও আমাকে সেই রকমভাবে করতেও দিত না, বলতো থাক তুমি পরে করো, এখন করতে হবে না, এক সময় না এক সময় তো করতেই হবে তোমাকে। না, সেরকমভাবে আমাকে কিছুই করতে দিত না, বরঞ্চ উনি পছন্দই করতো না যে ওনার কাজের সামনে আমি ঘুরঘুর করি। উনি সবসময় একাই রান্নাবান্না করতে পছন্দ করতো। উনি সবসময় বলতো আমাকে যে তুমি চুপ করে বসে থাকো, আমিই রান্না করছি। যাই হোক, সেই প্রথম 2-3 বছর তো ওইরকমভাবে কাটলো। তারপরে মেয়ের হওয়ার সময় ওই কয়েক মাস বাপের বাড়ি শ্বশুর বাড়ি এই করেই কেটে গেল। সেরকমভাবেও সংসারের কাজ যে হাত লাগাইনি। কিন্তু আমি যে করতে চাইতাম না সেটা কিন্তু নয়, আমি কিন্তু করতে চাইতাম, করতে ভালোবাসতাম, কিন্তু হয়নি, যেটাই হোক হয়নি। উনিও করতে দিত না, আমার শাশুড়ি মাও করতে দিত না, আমিও হয়তো বাচ্চা নিয়ে পারতামও না। কিন্তু তারপরে আমার মেয়ের যখন 1 বছর বয়স, তারপর থেকে আমার শুরু হলো একা সংসার জীবন। মানে একা বলতে মানে নিজে একা যে সংসার চালানো, সমস্ত কিছু একা সামলানো, ওইটুকু ছোট্ট মেয়েকে নিয়ে সমস্ত কিছু করা। তা মোটামুটি সেটাও 11 বছর ধরে চললো। এই 11 বছর ধরে যে আমি একা সংসার চালাচ্ছি না, মানে আজ তো আমি অনেক বলবো অভিজ্ঞতা সম্পন্ন হয়ে গেছি, কিন্তু 11 বছর আগের কথা যখন ভাবি না, গায়ে কাঁটা দিয়ে ওঠে, মানে শিউরে ওঠে যে ওই সময় আমি একা যে কি কতটা কষ্ট করে সংসারটা চালিয়েছি। যারা ছোট বাচ্চা নিয়ে সংসার চালাচ্ছ এখন বা চালিয়েছো, হয়তো তারাই একমাত্র বুঝবে যে একা সংসার চালানো সত্যিই খুব কষ্টের। মানে সেই সব দিনগুলো না ভাবলে কান্না পেয়ে যায়। তখন তো প্রচুর পরিমাণে কাঁদতাম যে একা পারছি না, একা পারছি না। তবুও কী করবো, করতে তো হবেই, একা তো সংসার সামলাতে হবেই। তারপর অত ছোটো মেয়েকে, এমনও অনেক দিন গেছে যে মানে খেতে খেতে উঠে গেছি, কারণ হচ্ছে মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, পটি করছে, মানে খাওয়ার মাঝখান ছেড়ে তারপর ওকে পরিষ্কার করানো, মানে এই সব অনেক দিন গেছে। বা এরকম হয়েছে ওকে পাশে বসিয়ে রান্না করছি, মানে প্রচুর এরকম অনেক দিন গেছে। তাই এখন ভাবি যে এত বছরের সংসার আমি যে কীভাবে সামলালাম সেটা আমি নিজেই জানি। যদিও সেই এত বছর ধরে আমার কিন্তু শরীর, মন, বয়স অবশ্যই সব কিছু চেঞ্জ হয়েছে ঠিকই, কিন্তু আমার কাজকর্মে কিন্তু কোনো চেঞ্জ হয়নি। সেই তখনও যা কাজ করতাম এখনও কিন্তু ওই একইভাবে কাজ করছি। কোনো হেল্পিং হ্যান্ড ছাড়া যে কীভাবে একইভাবে কাজ করছি সেটাই নিজেও ভাবি যে এটা এত বছর ধরে আমি পারলাম কী করে। হয়তো ভবিষ্যতে আরও কয়েক বছর কাজ করতে হবে, এই রকমভাবেই চলতে হবে। হ্যাঁ, তাতে আমি প্রস্তুত আছি, কোনো অসুবিধা নেই। আমি অতটাও ভয়ে নেই যে বাবা কী করে চালাবো। এত বছর ধরে যখন আমি চালিয়ে এসেছি, নেক্সটগুলোতেও আমি চালাতে পারবো, এই মনোবলটা আমার রয়েছে। তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক কাজ কিন্তু আমি করে নিয়েছি, তোমরা দেখলেই। আর ওদিকে মোটামুটি ঘর মোছা আমার হয়ে গেছে, আজকে আর ঘর মোছাটা দেখালাম না। আর এখানে এই বিছানা চাদর পাতাতে না আমার মেয়ে হেল্প করছে। অ্যাকচুয়ালি কী বলতো, আমি ঘর মুছে এখনও স্নান করিনি, তাই চাদরটা পাতবো নাই ভেবেছিলাম। তারপর দেখলাম যে ও এই বিছানায় বসে টিভি দেখছে, তা বললাম যে তাহলে তুমিই চাদরটা পেতে দাও। তা মেয়ে বললো ঠিক আছে তাই করছি। আমি আর ওপরে উঠলাম না, তা আমি নিচ থেকে যেটুকু পারি পরিষ্কার করে চাদরটা পেতে দেওয়ার চেষ্টা করছি, তারপর বাদবাকিটা আমার মেয়েই করে নেবে। আর ওদিকে মাংস বসিয়ে দিয়েছি, মাংস বসিয়ে বসিয়েই রান্না কাজগুলো করে নিচ্ছি। তা আমার সংসার জীবনের ১২ বছরের অভিজ্ঞতা তো তোমাদের সাথে শেয়ার করলাম। তা আজকের ভিডিওটা যারা দেখবে তারাও বলো তাদের সংসার জীবনের অভিজ্ঞতা, ভালোই লাগবে। কারণ আমরা একে অপরের বন্ধু কোনো একটা জায়গায়, আমার মনে হয় মানে সর্বশেষে আমরা একে অপরের বন্ধু। সুখে দুঃখে আনন্দে কান্নায় আমরা হোমমেকারদের জীবন কিন্তু কোনো একটা সূত্রে বাঁধা। সে যেই হোমমেকারই হোক না কেন, সে আমার মাই হোক বা আমার শাশুড়ি মাই হোক বা আমার সাবস্ক্রাইবার বন্ধুরা হোক, সে যারাই হোক না কেন, সবাই কিন্তু আমরা একই পথের পথিক। যারাই হোমমেকার হয়েছি তারাই বুঝেছি যে সংসার জীবনটা কী। আর বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু রান্না অনেকটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন ওই মাংসটা প্রেশার কুকারে সিটি দিচ্ছি, আর তার সাথে সাথে আমি রান্নাঘরটা একেবারে ভালো করে মুছে নিচ্ছি। আর তার সাথে সাথে আমার ভিডিওটাও আর বেশি দূর অবধি বাড়াবো না, তার কারণ ভিডিও বেশি আমি বড় করতে চাই না, কারণ বড় ভিডিও কেউই দেখে না, ছোটো ছোটোই ভিডিও করার চেষ্টা করি।
আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, একটা কমেন্ট করো আর একটা সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব কিন্তু আমাকে নেক্সট ভিডিও দেওয়ার জন্য অনেকটা মোটিভেট করে। আর তোমাদের যেটা বলার, প্লিজ কেউ আমাকে রিকোয়েস্ট করো না যে তোমাদের ভিডিও দেখার জন্য, কারণ তোমাদের ভিডিও অবশ্যই দেখবো, কিন্তু রিকোয়েস্ট করলে পরে সেটা কিন্তু আর আমার দেখা হবে না, কারণ ভিউ ফর ভিউ বা সাব ফর সাব এই জিনিসটা একদমই করা উচিত না। তাহলে আজকের মতো টাটা, বাই।